শেষ বিকেলের আলোয় সজিনা বা সজনে ডাঁটা দেখাচ্ছি। ছোট একটি গাছেই হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কয়েক বছর ধরে গাছে হচ্ছে। তো এটাকে বলা হয় miracle tree, super food, magic tree. এই সজনে বা সাজিনার ডাঁটা, ফুল, ফল, পাতা, ছাল, মূল সবই খাওয়া যায়, সবই উপকারী। তো এখানে সজনে ডাঁটা ধরেছে। একটু পরে মাগরিবের আজান হয়ে যাবে। এখন রমজান মাস চলছে, আজকে 18ই রমজান, 19শে মার্চ 2025 সাল। তো কয়েকটা সজনে ডাঁটা নিতে এসেছি। আপনারা এর ডাল লাগান। তো আপনারা এটা ডাল লাগানোর পরে এরকম নিজের হাতের সবজি খেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।